নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌরসভার মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিকের সমর্থকদের উপর অব্যাহত হামলা, মারধর, ক্যাম্প ভাঙচুর ও নির্বাচনী প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশার সমর্থকরা প্রকাশ্যে এমন হামলার ঘটনা ঘটিয়ে ভোটারদের মাঝে আতঙ্ক তৈরি করছেন। মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে কেরাবো এলাকায় রফিকের সমর্থক নাইম মিয়া ও তার সঙ্গীরা প্রচারণা শেষে বাড়ি ফেরার পথে বাদশার ভাড়াটে বাহিনীরা অতর্কিত হামলা করে গুরুতর আহত করেছেন বলে অভিযোগ করেছেন হামলার শিকার নাইম মিয়া। তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন থাকা অবস্থায় সাংবাদিকদের বলেন, মেয়র রফিকুল ইসলামের জগ প্রতীকে যারা প্রচার চালায় তাদের একা পেলেই হামলা করে বাদশার লোকজন প্রচার কাজে বাধা দিচ্ছে। এ বিষয়ে মেয়র রফিকুল ইসলাম রফিক বলেন, নির্বাচনী প্রতীক বরাদ্দ পাওয়ায় দিন হতে আমাকে নানাভাবে বাধা, হুমকি, হামলা, ক্যাম্প ভাঙচুর করে আসছে। এসব বিষয়ে জেলা প্রশাসক সহ নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ করেছি। সুষ্ঠু ভোট হলে আমি বিজয়ী হব। এদিকে অভিযুক্ত প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশার সাথে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, আমি কাউকে কোনো প্রকার বাধা দেইনি। পরিস্থিতি ঘোলা করতে প্রতিপক্ষ প্রার্থী এসব বলে বেড়াচ্ছে। এ বিষয়ে রূপগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করা হলে নারায়ণগঞ্জ জেলা পুলিশের A S P C circle Habibur Rahman বলেন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘিত হলে অভিযুক্ত প্রার্থীর বিরুদ্ধে অপরাধ প্রমাণিত হলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি শান্তি শৃঙ্খলা রক্ষায় আমাদের পুলিশ বাহিনী তৎপর রয়েছে। ভোটারদের ভয় দেখানোর জন্য কাউকে বিশৃঙ্খলা করার সুযোগ দেওয়া হবে না। তিনি আরও বলেন,
আমার বাসার লোকেরা মেরে ফেলতে লইছে, তো ঘটনাস্থলে পুলিশ গিয়ে আমার উদ্ধার করছে, অতর্কিত হামলা করছে। তো আমারে আমার বাড়িঘর ইয়ার করে লাইতে চাইতেছে। আমি জানি নিরাপত্তা চাই আইন প্রশাসনের কাছে, আমারে যেন আমি যেন সুস্থ বিচার চাই। আমার হুমকি দামকি তো দিতেছে, আমার তো জানি নিরাপত্তা নাই, আমার খুব এখন অসুবিধা হইতেছে। আমি রফিক কাকার ইয়া সমর্থক দেখিয়া আমি ওনার নির্বাচন করে দেখিয়া আমার এই অসুবিধা, আমার এখন হুমকি দামকি দিয়েছে, আমার মাইরা ফেলবে।
গতকাল রাত্রে আমি এই যে মেয়র রফিক ভাইয়ের সমর্থকারী আমি আমি আমার প্রচারণা শেষ করে কালকে আমি রাত্রে এগারোটা তিরিশ মিনিটের দিকে বাসায় ফিরি। এর মধ্যে কেরাব চার নং ওয়ার্ড, কাঞ্চন পৌরসভা, নবিউর, আওলাদ, এরপরে আপনার মোকাররম, এরপরে শাহজালাল, জাহাঙ্গীর ডাক্তার, ওরা সবাই মিলে আমার, আমি ছিলাম মোটরসাইকেলের সামনে, আমি মোটরসাইকেল চালাইতেছি, আমার সাথে আরো দুজন লোক ছিল, ওরা আমার সাথে ছিল নাইম, নাইমকে টান্দা ফালাইয়া এই অতর্কিত মারছে। আর আমাকে এই ধরতে পারে নাকি, আমি ধরে রানিংয়ে গাড়ি চলে গেছি নিয়ে। আর আমরা আপনার জানের ভয়ে আমরা নিরাপত্তা ইয়াতে চলে গেছি। এরপরে যে নাইম ছিল, নাইমকে ইচ্ছা মতো তারা বিদুম পিটাইছে আর আপনার হ্যাঁ হুমকি দুমকি দিছে। আমি ফোন দিছি পুলিশকে, পুলিশ এইখান থেকে উদ্ধার করছে।
হ্যাঁ, এটা আমিও শুনেছি যে গতকাল রাত্রে এরকম একটা ঘটনা ঘটেছে এবং আপনারা জানেন যে ঘটনা ঘটার সাথে সাথে আমাদের পুলিশ সেখানে রেসপন্স করেছে এবং আজকে এখন যেহেতু লিখিত অভিযোগ পেয়েছি, এটা নিয়ে আমরা এখন কাজ শুরু করব। যে ঘটনার সাথে যারাই জড়িত থাকুক তারা অবশ্য অবশ্যই আইনের আওতায় আসবে।
Report Enamul Haque, N A N T V, Narayanganj.